প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি পশ্চিমবঙ্গে প্রায় 12 লাখ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ সরকার বাংলার বাড়ির জন্য প্রথম কিস্তির টাকা দিয়েছিলেন। সেটা দিয়েছিলেন ডিসেম্বরের 2024-এ এবং দীর্ঘ 5 মাস পরে আবার মে মাসে সেকেন্ড কিস্তির 60,000 টাকা দেওয়া হলো এবং সেটা দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়ির ভিডিওকন গ্রাউন্ড থেকে, যেখানে তিনি ঘোষণা করেছেন যে 20/5/2025-এ সেকেন্ড কিস্তির টাকা ঢুকে যাবে বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে। আমরা জানি পশ্চিমবঙ্গে প্রায় 12 লাখ বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট দেওয়া হয়েছে এই টাকা এবং আরো 16 লাখ বেনিফিশিয়ারি রয়েছে যারা PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছেন, যাদের টাকা প্রথম কিস্তির 60,000 ডিসেম্বরের 2025-এ দেওয়া হবে এবং মে মাসে 2026 তারিখে দেওয়া হবে দ্বিতীয় কিস্তির টাকা। এটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করে বলেছেন। দেখুন, যেরকম কথা সেরকমই কাজ। এখানে কি লেখা আছে, মঙ্গলবার 20 মে অর্থাৎ যেদিনকে শিলিগুড়ির ভিডিওকন গ্রাউন্ডে এই সভাটি হয় সেদিনকেই কিন্তু এই টাকাটা ক্রেডিট হয়ে গিয়েছে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে, অর্থাৎ 20 মেতেই এই টাকাটা ঢুকে গিয়েছে, অর্থাৎ 60,000 টাকা। দেখুন এখানে 60,000 টাকা লেখা আছে এবং আরেকটা মেসেজও কিন্তু এসেছে। এই মেসেজটিও কিন্তু যাদের টাকা ঢুকেছে তাদের কাছে কিন্তু এই মেসেজটিও এসেছে সেকেন্ড কিস্তির যে টাকাটা ঢোকালো সেটা নিয়ে। এবার এই টাকাটা দেওয়া হয়েছে কিন্তু লিন্টেল লেভেল পর্যন্ত ঘর করার পরে। দেখুন এখানে একটা লিন্টেল লেভেল দেখানো আছে, অর্থাৎ এরকম একটা ঘর যদি থাকে জানালার উপরে যে বিমটা দেওয়া হয় এটাও কিন্তু লিন্টেল লেভেল পর্যন্ত, ঠিক আছে। এই লেভেল পর্যন্ত যারা করেছিলেন তাদেরকে কিন্তু এই প্রথম কিস্তির টাকা দেওয়ার ফলে সেকেন্ড কিস্তির টাকা আবার দেওয়া হলো। এবার এখনো পর্যন্ত যারা লিন্টেল লেভেল পর্যন্ত কাজ করতে পারেননি তারা ইমিডিয়েটলি শেষ করুন লিন্টেল লেভেল পর্যন্ত, তাহলে পরে আপনার অ্যাকাউন্টে কিন্তু এই 60,000 সেকেন্ড কিস্তির টাকা ঢুকে যাবে। এবার অনেকেরই হয়তো ঢুকেনি টাকা, কিন্তু আমাদের বিডিও অফিস থেকে যেটা বলে দেওয়া হয়েছে যে 2 থেকে 3 দিনের মধ্যে সমস্ত বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে কিন্তু এই সেকেন্ড কিস্তির টাকা ঢুকে যাবে। এবার আপনাদের আমি আরেকটা কথা বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে শিলিগুড়ি গ্রাউন্ড থেকে অর্থাৎ ভিডিওকনে যে মিটিং হয়েছে 20/5/2025-এ, সেখানে বলেছেন যে 16 লাখ বেনিফিশিয়ারিকে টাকা দেওয়ার পরেও যদি কেউ আরো এলিজিবল থাকেন, অর্থাৎ আরো কারো যদি ঘরের দরকার হয় তাহলে পরে সেটা সেকেন্ড কিস্তিতে দেওয়া হবে। সেজন্য আপনাকে বলছি যে আপনার কাছে সব অপশন খোলা রাখা দরকার, অর্থাৎ আপনি যদি সত্যি এলিজিবল হয়ে থাকেন ঘরের জন্য তাহলে পরে আপনি সরাসরি মুখ্যমন্ত্রীর যে নাম্বার আছে 9137091370, সেখানেও কল করে কিন্তু আপনি নথিভুক্ত করে রাখতে পারেন যে আপনার একটি ঘরের দরকার এবং আপনি এলিজিবল, আপনার বাড়িতে কোনো ঘর নেই পাকা, সুতরাং আপনি যাতে ঘর পান সেই ব্যবস্থা যেন সরকার অবশ্যই করে, কারণ আপনার কাছে সব অপশন খোলা রাখা দরকার। এছাড়া কিন্তু আর অন্য কোনোভাবে ঘর হওয়ার কোনো পসিবিলিটি নেই। অন্য আরেকটা পসিবিলিটি আছে, সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনি সেটাও করে রাখতে পারেন, কারণ সরাসরি মুখ্যমন্ত্রী একটা এবং আরেকটা ওয়েবসাইট আছে যেটা PMAYG, সেখান থেকেও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি অ্যাপটা ডাউনলোড করে এই banglar bari বা প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করে রাখতে পারেন। তো সেটা করার জন্য আপনাকে অবশ্যই এই 91370 যে আছে সেটাতে কল করতে হবে। এটা দেখুন pmayg.gov.in এই ওয়েবসাইটে আসতে হবে এবং উপরের দিকে দেখুন আবাস প্লাস 2024 সার্ভে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ঠিক আছে, এই অপশনটা ক্লিক করার পরে প্রথমে দিকে দেখুন মোবাইল অ্যাপ্লিকেশন। এবার একটা নতুন সংযোগ করেছে, সেটা হলো গিয়ে আপনি আপনার বাড়ির সার্ভে নিজেই করতে পারবেন। অর্থাৎ আমরা জানি বিভিন্ন সময়ের যে সার্ভেগুলো হয় সেগুলো ব্লক থেকে বা গ্রাম পঞ্চায়েত থেকে বাড়ি বাড়ি গিয়ে সার্ভেটা করা হয়, কিন্তু এক্ষেত্রে আপনি নিজেই আপনার বাড়ির সার্ভে নিজেই করতে পারবেন। সেখানে আপনার আধার ফেস একটা অ্যাপ আছে, সেটা দিয়ে আপনি আধার অথেন্টিকেশন করে নেবেন, তারপরে আপনার বাড়ির সমস্ত তথ্য দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। এবার এই অ্যাপ্লিকেশন করার পরে সরকারের কাছে কিন্তু আপনার নামের সমস্ত কিছু তথ্য চলে যাবে এবং যখন এই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর যদি এলিজিবল হয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যদি আবার টাকা দেয়, তখন কিন্তু এই নামের ভিত্তিতে কিন্তু আপনার বাড়িতে আবার সার্ভে হবে এবং সরকারি আধিকারিকরা থাকবে, তারা দেখবেন যে আপনি এলিজিবল কিনা সত্যি এই ঘর পাওয়ার জন্য। তাহলে পরে কিন্তু আপনি ঘর পাওয়ার জন্য আরেকটা রাস্তা আপনার কাছে অবশ্যই খোলা থাকবে। সেজন্য আপনাকে বলবো এই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার এবং এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে অ্যাপটা আছে এই pmayg.gov.in এ, এখান থেকে কিন্তু আপনি অ্যাপটি ডাউনলোড করে অবশ্যই আপনার বাড়ির সার্ভেটা করে রাখুন, কারণ এটা কিন্তু আপনার ফিউচারে কিন্তু ঘর পাওয়ার জন্য এলিজিবল করতে পারে আপনাকে। ঠিক আছে, কারণ দেখুন এটা ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। আমরা জানি এবারে যে 12 লক্ষ বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হয়েছে সেখানে দুটা লিস্ট ছিল, অর্থাৎ একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার মধ্যে স্যাংশন লিস্ট ছিল, সেই স্যাংশন লিস্টও যেরকম ঘর পেয়েছে, এছাড়া সরাসরি মুখ্যমন্ত্রী অর্থাৎ গ্রিভেন্স সেলে যারা কল করেছিলেন বাংলা বাড়ির জন্য, সেখান থেকেও কিন্তু প্রচুর বেনিফিশিয়ারি এবার বাংলার বাড়ির ঘর পেয়েছেন। কারণ কেউই জানতো না যে এই বাংলা গ্রিভেন্সে কল করলে পরে ঘর পাওয়া যাবে, সেজন্য অনেকেই হয়তো কল করেননি, কিন্তু যারা কলটা করেছিলেন এবং যাদের বাড়িতে সার্ভে হয়েছিল এবং সত্যিই আধিকারিকরা দেখেছেন যে আপনি ঘর পাওয়ার জন্য যোগ্য, সেখানে কিন্তু আপনাকে এই 1,20,000 টাকার ঘর দেওয়া হচ্ছে। সুতরাং আপনার কাছে এটাও সুবর্ণ সুযোগ, আপনার কাছে এখন ঘর না পেলেও পরবর্তীতে যাতে আপনি ঘর পান তার জন্য কিন্তু অবশ্যই আপনি এই দুটা যে মেথড বললাম, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী এবং এই প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য যে আবাস প্লাস অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই অ্যাপ্লাই করে রাখতে পারেন। এছাড়া আপনাকে আরেকটা জিনিস বলবো যে আপনি অবশ্যই লিন্টেল লেভেল পর্যন্ত ঘরটা করে নিন, যদি ফার্স্ট কিস্তি পাওয়ার পরে সেকেন্ড কিস্তি না পেয়ে থাকেন, কারণ লিন্টেল লেভেল হওয়ার পরে কিন্তু আপনার সেকেন্ড কিস্তির টাকা ঢুকবে। সুতরাং আপনি ইমিডিয়েটলি লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলুন। এবং যাদের সেকেন্ড কিস্তির টাকা ঢুকে গেছে তারা অবশ্যই আপনি ফুল ঘর কমপ্লিট করে দিন, কারণ আধিকারিকরা আপনার বাড়িতে আবার যাবে এবং তারা সার্ভে করে আপনার ঘরটি কমপ্লিট দেখাবে এবং জিও ট্যাগিং করে নেবে। এছাড়া আরেকটা জিনিস বলে দিই যে আপনি 5টা জিনিস আরো করতে পারেন যদি আপনার বাড়িতে না থাকেন, সেটা হলো গিয়ে ল্যাট্রিন। আপনার বাড়িতে যদি না থাকে তাহলে পরে অবশ্যই স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে আপনি কিন্তু এই ল্যাট্রিন পেতে পারেন, যেখানে সরকার আপনাকে 12,000 টাকা দিবে। এছাড়া আপনার বাড়িতে যদি ইলেকট্রিসিটি না থাকে তাহলে ইলেকট্রিসিটি কানেকশন দেবে। যদি উজ্জ্বলা যোজনাতে আপনার নাম না থাকে তাহলে উজ্জ্বলা যোজনার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং সিলিন্ডার পেতে পারেন আপনি সেক্ষেত্রে। এছাড়া এসএইচজি গ্রুপের মেম্বার হতে পারেন যদি না থাকেন, এবং জল জীবন মিশনের আন্ডারেও কিন্তু আপনি আবেদন করতে পারেন। এবং এগুলো যদি আপনার বাড়িতে না থাকে তাহলে পরে যখন আধিকারিকরা যাবে আপনার বাড়িতে ভিজিট করতে, তখন আপনি তাদেরকে বলতে পারেন, অথবা আপনি গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে কিন্তু বলতে পারেন যে আপনার বাড়িতে এই 5টা জিনিস নেই, সেক্ষেত্রে যেন আপনাকে এই 5টা জিনিস প্রোভাইড করা হয়। এবং আপনাকে আমি আরেকটা জিনিস বলবো যে যাদের মেসেজ এখনো আসেনি, অর্থাৎ সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য, তারা 2 থেকে 3 দিন ওয়েট করুন। যদি টাকা না ক্রেডিট হয় তাহলে পরে আপনি বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে জানান, সেক্ষেত্রে তারা দেখে দেবে যে আপনার বাড়িতে কেন টাকা ঢোকেনি। এবং আর একটা জিনিস বলে দিই, যে ঘর পেয়েছেন আপনি সেটা কিন্তু 20 ফিট বাই 12 ফিট ছিল এবং সেখানে বেডরুম এবং একটা কিচেন কাম ডাইনিং রুম ছিল। সুতরাং আপনি সেই অনুসারে কিন্তু ঘরটি ফুল কমপ্লিট করুন এবং আধিকারিককে জানান, তাহলে পরে আধিকারিকরা আপনার বাড়িতে গিয়ে জিও ট্যাগিং করে দেবে এবং ছবি তুলে নিয়ে আসবে। এবং যারা এখন আবেদন করতেছেন সরাসরি মুখ্যমন্ত্রী এবং পিএমওয়াইজির জন্য, তারা কিন্তু 2026-এর পরে কিন্তু এই সার্ভে হওয়ার পরে এই সেকেন্ড ফেজ যদি টাকা দেয় তাহলে পরে কিন্তু আপনি ঘর পেতে পারেন। সুতরাং আপনাকে কিন্তু একটু ওয়েট করতে হবে, কারণ 2026-এর মেতে সেকেন্ড কিস্তির টাকা দেওয়া হবে এই বাংলার বাড়ির। সুতরাং আপনাকে আর কিছুদিন ওয়েট করতে হবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ করবো এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।